আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Life in Kolkata channel থেকে। বেনাপোল বর্ডার দিয়ে যারা ভারতে প্রবেশ করছেন অথবা ভারত থেকে বাংলাদেশে ফিরছেন তাদের জন্য আমার নিজের কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাচ্ছি। প্রথমত, বেনাপোল দিয়ে যারা ভারতে প্রবেশ করবেন তারা অবশ্যই সকালবেলার সময়টাকে বেছে নেবেন। অবশ্যই 12টার আগে ভারতে প্রবেশের চেষ্টা করবেন, কারণ এরপরে বেলা 12টার পর থেকে ভারতীয় অংশে আপনি কোনো গাড়ি পাবেন না নিউ মার্কেট অথবা এয়ারপোর্ট যাওয়ার জন্য। গাড়ি বলতে কোনো বাস পাবেন না, ট্যাক্সি থাকে অ্যাভেলেবল, সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত ভাড়া গুনতে হবে, অথবা আপনাকে বনগাঁ থেকে লোকাল ট্রেনে শিয়ালদা অবধি যেতে হবে। তো এই জন্যই যারা লোকাল ট্রেনে চড়ে অভ্যস্ত না অথবা অতিরিক্ত ভাড়া না গুনতে চান তারা অবশ্যই সকালের দিকে প্রবেশ করবেন, তাহলে আপনি বাস পাবেন। যাত্রী সংখ্যা খুবই কম হওয়াতে বাসের সংখ্যাটা কমিয়ে দিয়েছেন বাস কর্তৃপক্ষ, এই জন্যই এই সমস্যাটা হচ্ছে। দ্বিতীয়ত, ভারতে যে কদিন আপনি অবস্থান করবেন অবশ্যই সাথে আপনার পাসপোর্ট, ভিসা, অন্যান্য প্রয়োজনীয় কাগজ সাথে রাখবেন, কারণ এখন ভারতে এক বিশেষ অভিযান চলছে, যারা অবৈধভাবে ভারতে বসবাস করছেন বা অবৈধভাবে আছেন তাদের বিরুদ্ধে। তো প্রয়োজনীয় কাগজ বা ভিসা, পাসপোর্ট না দেখাতে পারলে আপনাকেও এই প্রশ্নের সম্মুখীন হতে হবে, তাই অবশ্যই প্রয়োজনীয় কাগজ সাথে রাখবেন। তৃতীয়ত, যারা মেডিকেল ভিসায় ভারতে প্রবেশ করেছেন বা করবেন তারা অবশ্যই আপনার ভিসায় যে হসপিটাল বা যে হাসপাতালের নাম উল্লেখ আছে সেখানেই চিকিৎসা করাবেন, না হলে আপনাকে অতিরিক্ত প্রশ্নের সম্মুখীন হতে হবে বা ফেরার সময় আপনাকে নানান প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে। এরপর আসি, যারা বেনাপোল দিয়ে বাংলাদেশে ফিরছেন বা ফিরবেন তারা অন্যের ওষুধ আনা থেকে বিরত থাকবেন, অর্থাৎ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিত জনের অনুরোধে যারা এর আগে মেডিসিন আনতেন বা এনে দিতেন তারা বর্তমান সময়টা একটু বিরত থাকবেন, কারণ ভারতীয় কাস্টমস শুধুমাত্র মেডিসিন আনার ক্ষেত্রে তাদের অ্যালাউ করছে যারা নিজের মেডিসিন নিজে আনছেন, অথবা আপনার প্রেসক্রিপশন, আপনার নামেই মেডিসিন, আপনি পেশেন্ট, সেই ক্ষেত্রে আপনাকে মেডিসিন আনার পারমিশন দিচ্ছে বা আপনি আনতে পারছেন। অন্যথায় অন্য কারো প্রেসক্রিপশন দেখালে অথবা প্রেসক্রিপশন না দেখাতে পারলে অথবা রোগী না থাকলে সেই ক্ষেত্রে তারা মেডিসিন আটকিয়ে দিচ্ছেন, ফেরত দিচ্ছেন, আনতে দিচ্ছেন না। এ বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, কারণ আমরা অনেকেই অনেকের অনুরোধে অনেক টাকার ওষুধ নিয়ে আসি। সেক্ষেত্রে আপনার মেডিসিনটি খোয়া যাওয়ার বা টাকাটা নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এই বিষয়টা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। যারা বেনাপোল হয়ে বাংলাদেশে ফিরছেন তাদের কথাই বলছি, আমি অন্য বর্ডারের কথা সঠিক জানি না, অন্য বর্ডারে কী অবস্থা। আর এমনিতেই বেনাপোল বর্ডার এখন যাত্রী সংখ্যা কম হওয়াতে আপনারা স্বাচ্ছন্দ্যে, নিরাপদে বা আরামদায়কভাবে আসা যাওয়া করতে পারছেন, এটি নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এ প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।